মিষ্টিটা ওটা দেখেছে বললে সব আমার।
মিষ্টি কোথায় গেছে? মিষ্টি কয় মিষ্টি মিষ্টি
মিষ্টি না মিষ্টি কি বলছে বলো? আজকে সব। আচ্ছা জাহির ভাই, তুমি তো দেখলে। ও জাহির ভাই।
হ্যাঁ। দেবীপুর জিমেতে আমাদের ফিস্ট কিন্তু লেগেই থাকে, মানে প্রায় রোজই হয়ে থাকে। তো আজকে আমাদের সেই রকমই একটা প্ল্যান হয়েছিল যে আমাদের আজকেও একটা ফিস্ট হবে। তো সেই জন্যে তার আগে আমাদের কী করতে হবে না, আমাদেরকে মোটামুটি জিমটা করে নিতে হবে, জিম শেষে আমাদের ফিস্টটা হবে। তো এবারে কিন্তু আমরা ভেবেছিলাম যে সমস্তটাই যেমন আমরা করি সেই রকমই করব, কিন্তু এবারে লাক আমাদের সাথে না থাকার জন্য আমাদের অনেকটা হ্যাপা বইতে হয়েছে। যেমন হচ্ছে ধরো, যেই গ্যাসটার মধ্যে করা হবে সেই গ্যাসটা, মানে গ্যাসটা আমি বলবো না, মানে সিলিন্ডারটা আর কি, সেই সিলিন্ডারটা আমার ছিল, কিন্তু ব্যক্তিগত কারণের জন্য আমাকে নিয়ে চলে আসতে হয়েছিল। তারপরে সবাই ওরা একটা অ্যাডজাস্ট করেছিল যে কোথায় সিলিন্ডারটা আছে, তো সেই সিলিন্ডারটা নিয়ে গিয়ে তারা এবার গ্যাস ভরে, মানে আমাদের মানে এই জিমের সবাই মিলেই আর কি গিয়েছিলো। তো দিয়ে এবার যখন গ্যাসটা ভরা হয় তখন কোনো কারণবশত গ্যাসটাতে কিছু প্রবলেম হয়, যার জন্য গ্যাসটা ভরা হয়নি। ওই জন্য এবার সবাই ডিসাইড করলো যে থাক তাহলে আর আমাদের এই জিমের মধ্যে রান্নাবান্না করার দরকার নেই, এর থেকে বরং ভালো হবে যে চল আমরা যে মাংস রান্না করে তাকে গিয়ে দিয়ে আসি। ওই জন্য আমরা সরাসরি চলে গেলাম আমাদের বেসিক স্কুলের সামনে যে বৌদি আছে, তো তিনি রান্না করে দেন। মোটামুটি কত টাকা বলে চিকেন যেটা 1 কেজি রান্না করে দেবে 140 টাকা সামথিং। তো আমি ঠিক টাকার অ্যামাউন্টটা ঠিক শিওর বলতে পারবো না, তো সেই জন্যে মোটামুটি একটা আমি আইডিয়া সমেত আমি বললাম, বাকিটা হয়তো বন্ধুরা যারা গিয়েছিলো দায়িত্ব নিয়ে তো তারা বলতে পারবে যে কত টাকার মতন কী নিয়েছিলো। তো সেই জন্যে আমরা সবাই ডিসাইড করলাম যে হ্যাঁ, প্রত্যেকবার তো রাহুল নিজেই রান্না করে, তো এবার বরং একটু বৌদি নিজেই রান্না করে দিক, আর টাকা যেটা আছে সেটা সবাই মিলে আমরা অ্যাডজাস্ট করে দিয়ে দেবো। যাই হোক, মোটামুটি সেই রকমই একটা সিদ্ধান্ত নিয়ে আসার পর আমরা মানে মাংসটা বৌদির কাছ থেকে নিয়ে নিয়েছিলাম। আর সাথে আমরা করেছিলাম হচ্ছে কুরমা রুটি। কুরমা রুটিটা কী না, কুরমা রুটিটা হচ্ছে আমাদের এখানে ময়দা দিয়ে একটা খুব সুন্দর রুটি, ময়দা দিয়ে দুধ দিয়ে আরও অনেক মেটেরিয়ালস আছে, তো সেই সমস্ত দিয়ে কিন্তু একটা রুটি করে, মানে এতটাই নরম খেতে হয়, এতটাই ফ্যান্টাস্টিক খেতে হয় যে কী বলবো তোমাদের। তো ওই জন্য সবাই ডিসাইড করা হলো যে এরকম কষা কষা যদি মুরগির মাংস হয় আর তার সাথে যদি এরকম কুরমা রুটি হয় তাহলে তো মানুষে অনেক কটা করে রুটি খাবে। তো আমরা মোটামুটি এখানে সদস্য যারা ছিলাম তারা হচ্ছে টোটাল 7 জন। ফার্স্টে ডিসাইড হয়েছিল যে 8 জন, কিন্তু পরবর্তী সময়ে একজনা কমে যায়, তো যার জন্যে আমাদের একটু কী বলবো যে একটু হিসেবে ডান দিক বাঁ দিক হয় আর কি। তো অবশ্য শেষে সব কিছু অ্যাডজাস্ট হয়ে যায়, কিন্তু যাই হোক কী আর করা যাবে। ওই জন্যে এবারে কী হয়েছিল যে আমাদের যে সমস্ত রান্না বান্নার জন্য বাড়িতে ডিসাইড করা হয়েছিল যে রান্নাটা করব, তো সেই জন্যে আমাদের কিন্তু সমস্ত কাটাকুটি বা শাকসবজির যেই কাটাকুটি মশলা করার যে বিষয়টা আছে সেই জিনিসটা আমার উপরে দায়িত্ব ছিল। তো সব মানে আর রাহুলের সমস্ত দায়িত্ব ছিল এই সমস্ত বাজার টাজার করে আনা। তো সেই জন্য সমস্ত বাজার টাজার করে এনে ও আমার বাড়িতে এসে দিয়ে গেল, আর বললো যে Rohit তুই তাহলে এগুলোকে কেটে রাখিস আর মশলাটা করে রাখিস। তো এবার অবশেষে কী আর করা যাবে যে গ্যাসের যে ওভেনটা আছে সেই সরি সিলিন্ডারটা যেটা আছে সেই সিলিন্ডারটাই যদি আমাদের সাথে না থাকলো, সিলিন্ডারটাই যদি কোনো কাজে না লাগলো, সেক্ষেত্রে আর কীভাবে রান্না করবো। ওই জন্যে আমার মশলাপাতি কাটার জন্য যে সমস্ত পেঁয়াজ টিয়াজ যা আছে সব কিছু কিন্তু আমরা আমার বাড়িতেই রেখে দিল এবং আমি তো সেই অ্যামাউন্ট মানে যত টাকার যেটা হয়েছিলো সেই টাকাটা আমি দিয়ে দিলাম। মানে যে সমস্ত শাক সবজির যেই টাকাটা লেগেছিলো সেই টাকাটা আমি দিয়ে দিলাম। তারপরে আবার মোটামুটি ফিস্টের যা চাঁদা পড়েছে সেটা আমি দিয়ে দিলাম। ঠিক আছে, যখন কেটে ফেলেইছে তখন আমি এটা টাকাটা দিয়ে দিচ্ছি। আর ওদিকে মাংস বানানো, তারপরে ধরো রুটি কিনে আনার জন্যে মানে আমাদের ফিস্টে যেই টাকাটা লেগেছে সেটা আমরা অ্যাডজাস্ট করে সবাই দিয়ে দিয়েছি। যাই হোক, অবশেষে সবাইকার আলাদা আলাদা দায়িত্ব পড়ে আমাদের প্রত্যেকবারে। যেমন রাহুলের কনফার্ম যেই দায়িত্বটা সেটা হচ্ছে রান্না করাটা, আর তার হেল্পার অ্যাজ এ হেল্পার হিসেবে আমি তার সাথেই থাকি। যাই হোক, আমাদের রান্না মোটামুটি যখন সবাইকার মানে কী বলবো, রান্না যেটা তৈরি করতে দেওয়া আসা ছিল সেইটা মোটামুটি গিয়ে যেই টাইম দিয়েছিলো সেই টাইমের মধ্যে আমরা নিয়ে চলে এসেছিলাম। এটার দায়িত্ব আরও অন্য যারা ছিল তাদের ছিল, সবাইকার আলাদা আলাদা দায়িত্ব থাকে। তো এই হচ্ছে আমাদের হ্যাঁ এইবার খাওয়ার পালা।
হ্যাঁ না,
এটা সলিড দেখে দিও, হ্যাঁ আমার হাড় দিও না।
সলিড দেখে দিলাম তোকে, এই তো।
তুমি তো দেখলে সৈকতটা পিছনে আসছে, তুমি বললে চাপো চাপো দিয়ে আমরা চাপলাম, তুমি তাহলে গেটটা বন্ধ করলে কেন?
ও এর মুরগির মাংস না, হাড় দেয়।
এই 5টা আছে,
আমার
একটা 5টা করে আছে।
হ্যাঁ 10 টাকা।
আরে খাসি ভাবছিলাম।
আজকে সব কাজ উল্টো হচ্ছে আমাদের। আমার সলিড দাও,
দাও বাড়া, এই এটা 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 নিয়ে নাও, এটা নিয়ে নাও, এটা নিয়ে নাও।
সলিড দাও, এটা নেবো।
হ্যাঁ আমার হাড় দেখে দাও, এইরকম হাড় দেখে দাও প্রেমদা।
আচ্ছা এটা নাও তুমি
এটা আমি রাখছি মানে নিজের জন্য এই মুহূর্তে।
বাড়া এই ব্যাপার,
দিয়ে দাও, এটা আমার মনে হয়
ওনাকে দিয়ে দাও, দিয়ে দাও।
সলিড দাও, আমার সলিড
তাহলে এটা নাও সলিড। কাগজ আরম্ভ করে দিই, বুঝলে তো?
দাও দাও
সলিড। হ্যাঁ, আপুরটা দে ভাই।
তুমি ঠিক তুলতে পারছো না প্রেমদা,
তো ইয়ে ভাই, তোকে তোর মতন পাসনি বলে এত সলিডের মধ্যে একটা আছে নিয়ে।
তিনটে করে পড়ছে।
চলো একটা নাও, দাঁড়া দিচ্ছি এনাকে দিয়ে দিই।
একটু গ্রেভি দাও, গ্রেভি ঢালো।
আমার জায়গা রাখিস নাকি?
ওই তো ওখানে যথেষ্ট মাংস আছে, মাংস খাওয়া যাবে। এই Rohit মাংস
তোকে মোদিকে দিয়েছি খাওয়াচ্ছে।
আর গ্রেভি নে।
উল্টা মানে খাবারটাই দুশোয়ার করে দিবি।
গ্রেভি।
মানে তার মানে কতটা রাগ করে।